আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? SM Salma's kitchen থেকে আমি সালমা। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা রেসিপি, গরুর মাংসের আচার। এই আচারটা এতটা মজা, খিচুড়ি, ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথে খেতে পারবেন এবং কি এটা ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করা যাবে, এমনি রেখে দিতে পারবেন 6 মাস পর্যন্ত বাসা তেলের ভিতরে, কোনো নষ্ট হবে না। তো এটা তৈরি করার জন্য আমি এখানে ফ্রেশ মাংস নিছি। এখানে যে চর্বিগুলো আছে এগুলা সরে ফেলতে হবে, এগুলো কেটে ফেলে দিতে হবে। চর্বিগুলো থাকলে আচারটা ভালো থাকে না, বেশি দিন সংরক্ষণ করা যায় না। তো এখানে আমি 4 পিস মাংস নিছি, মাংসগুলোকে আমি ছোট ছোট করে নিব। এরপর যে এই চর্বিগুলো এখানে আছে এগুলো আমি ফেলে দিব। তো এভাবে ছোট ছোট করে নিলে আচারটা খেতেও ভালো লাগবে। তো আপনারা আপনাদের মন মতো করে বড় ছোট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দেখেন তাহলে এগুলো আমি ছোট ছোট করে নিই আগে। দেখেন এগুলো আমার কেটে নেওয়া শেষ। আর চর্বিগুলো এভাবে আমি আলাদা করে ফেলছি। চর্বিটা আলাদা করে ফেলবেন, আর এটা চর্বিটা দিলে আচারটা বেশি দিন ভালো থাকবে না। আর এখানে আমি একটা প্যানের ভিতরে মাংসগুলো নিয়ে নিতেছি, নিয়ে এখানে আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিতেছি এখানে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচের থেকে একটু কম, আর হচ্ছে 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া। আর দিয়ে দিব এখানে একটু মশলা, একটু আদা, সরি, একটু জিরার গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটু তেল দিয়ে ভালোভাবে মেখে আমি এটাকে পানি দিয়ে সিদ্ধ করে নিব। মাংসটার ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি, যেহেতু এটা গরু মাংস একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো এই পানিটার ভিতরে এটা সিদ্ধ হয়ে যাবে। তো আরেকটা সাইডে আমি একটা প্যান বসিয়ে দিছি। এখানে আমি একটা আচারের জন্য স্পেশাল মশলা তৈরি করে নিব। এটা অবশ্যই করতে হবে যেহেতু এটা আচার। তো এখানে আমি 1 চা চামচ গোটা ধনিয়া দিয়ে দিছি, 2টা মরিচ এভাবে কেটে দিছি, আর হচ্ছে 1 চামচ হচ্ছে এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিছি। তো এগুলাকে আমি ভালোভাবে টেলে নিব, টেলে আমি এগুলাকে গুঁড়া করে নিব।
এটা আমার ভেজে নেওয়া শেষ। এখন এই সাইডে মাংসটাও হয়ে গেছে। মাংসটা থেকে একদম পানি শুকিয়ে তেল বেরিয়ে আসছে, তার মানে এটা হয়ে গেছে। তো এটাকে আমি একটা সাইডে রেখে দিব। এখন আমি মাংসটা ভাজার জন্য এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে করতে হবে, তাহলে মাংস আচারের টেস্টটা ভালো আসবে। তো এখানে আমি দিয়ে দিছি কিছু গরম মশলা, দুইটা তেজপাতা, দারচিনি, শুকনা মরিচ, লং, এলাচ। এরপরে দিয়ে দিছি এখানে সরিষা বাটা, যেহেতু এটা আচার সরিষা বাটাটাও অবশ্যই দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিছি কিছুটা পরিমাণ সরিষা বাটা। এরপরে এটাকে আমি কষিয়ে নিছি। এভাবে কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিতেছি অনেকগুলো রসুন। তো যত বেশি রসুন দিবেন তত খেতে ভালো লাগবে। তো রসুনগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে একটু ব্রাউন কালার করে নিতেছি। এরপর আমি এখানে মাংসগুলো ঢেলে দিতেছি। মাংসগুলো ঢেলে আমি এভাবে একটু লাল লাল করে নিতেছি। এটাকে একটু একদম কালো কালো করে নিতে হবে, যেহেতু এটা আচার, তাহলে এটা অনেক দিন সংরক্ষণ করা যাবে। তো এটা আমার প্রায় হয়ে যাচ্ছে। এখানে আমি এখন স্পেশাল যে মশলাটা করে রাখছিলাম এটা দিয়ে দিছি। তো এটা দিয়ে আর বেশি না, অল্প কতক্ষণ এটাকে আমি আর একটু কালো করে নিব। এখন আমি এখানে লেবুর রস দিয়ে দিব। তো এখানে আমি 1 চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে আরও বেশি তেল ইউজ করতে পারেন। বেশি দিন যদি এটা সংরক্ষণ করেন তাহলে তেল বেশি করে দিবেন। তো আমি যেহেতু অল্প করতেছি, এটা বেশি দিন থাকবে না, কয়েকদিনের ভিতরে খাওয়া হয়ে যাবে, তাই এখানে আমি বেশি তেল ইউজ করি নাই। আর হচ্ছে একটু দিয়ে দিছি বিট লবণ। বিট লবণটা দিলে এটা খেতে ভালো লাগে। তো এভাবে খুব সহজে আচারটা তৈরি করে ফেলতে পারবেন, অনেক বেশি মজা হয় আচারটা। তো আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি আরেকটু চিনিও দিয়ে দিছি। তো একটু হালকা পরিমাণে চিনি দিয়ে দিবেন, তাহলে টক ঝাল মিষ্টি হবে। তো এরকম একটা কাচের জারে যদি আচারটা রাখেন তাহলে অনেক দিন এটা থাকবে। তো এগুলো আমার হয়ে গেছে, আমি কাচের জারটার ভিতরে নিয়ে নিতেছি। তো এভাবে কাচের জারে রাখলে এটা 6 মাস ধরে থাকবে, কোনো ফ্রিজেও রাখতে হবে না এটাকে। তো এভাবে রেখে দিবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।